হে নবীনা, তোমার মধ্য ম্যানহাটানে বাতাসের ঝাপটায় তোমার হঠাৎ খুলে যাওয়া উদ্দাম চুল আমার বুকের পর আছড়ে পড়ল চিরকালের বাংলার বৈশাখের ঝঞ্ঝার মতন। তোমার জবার মতো চোখে রাঙা শ্রাবণের জল, পালতোলা নৌকার মতন বাঁকা চোরা ঢেউয়ে ঢেউয়ে কম্পমান তোমার বিপদগ্রস্ত স্তন। আমি ভাবতে পারিনি কোনদিন এত অসাধারণ আগুন, প্রলয় এবং ধ্বংস রয়েছে তোমার চুম্বনগুলিতে। হে নবীনা, আমার তামাটে তিক্ত ওষ্ঠের ও অবয়বের জন্য যেসব চুম্বন জমে উঠবে সঙ্গোপনে, তাদের উপর থেকে আমার সত্ত্বাধিকার আমি ফিরিয়ে নিলাম। আমাকে শীতের হাওয়ার হাতে ছেড়ে দাও। স্বনির্বাচিত এই নির্বাসনে নেকড়ের দঙ্গলের মতো আমাকে ছিঁড়ে খাক বরফে জ্বলতে থাকার ঋতু শুধু তুমি। আমার সংরক্ত চুম্বনের অন্তর্নীল আগুনগুলোকে পৌঁছে দাও শ্রাবণে আষাঢ়ে রোরুদ্যমান বিব্রত বাংলায়। বজ্রে বজ্রে বেজে উঠুক নতজানু স্বদেশ আমার।